যারা নিতে যাচ্ছেন তারা হইতেছে দ্রুত স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। ব্ল্যাক একটা স্মোকি ভাইজার দেওয়া আছে, এই হচ্ছে লুক, আপনারা দেখতে পাইছেন। এখন যারা আমার কথা বলবেন তারা হইতেছে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 3500 টাকা ডিসকাউন্ট।
3500 টাকা ফুল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি অনেক দিন পরে আপনাদের সবার প্রিয় মোটো গ্রিনে। সো আজকে কিছু হেলমেট নিয়ে কথা বলবো। এখানে কিছু প্রিমিয়াম হেলমেট থাকবে, মিড বাজেটের হেলমেট থাকবে এবং সেই সাথে আপনাদের জন্য বিগেস্ট কিছু কিছু অফারও থাকবে। আর আমার সাথে শোরুম থেকে আসা হচ্ছে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
জি।
আপনারা যদি শোরুমে আসেন তাহলে সবসময় ভাইকে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পিছনে অনেক ব্র্যান্ডের হেলমেট আছে, আমরা কিছু কিছু হেলমেট দেখাবো। আর এদিকে চলে আসে একটু, আর যে হেলমেটটা পছন্দ হবে সেটা হইতেছে আপনারা স্ক্রিনশট নেবেন, ওই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন বা ডিরেক্ট ফোন দিতে পারেন, বা মোটোগ্রিনের যে পেজটা আছে সেটা বামে দেখতে পারতেছেন, সেখানে মেসেজ করতে পারেন। এই হেলমেটগুলো এখানে আছে। দেন আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে BILMOLA। BILMOLA একটা অফার থাকতেছে আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন বল জেট, এটা একটা অফার থাকবে। আর সেই সাথে আপনাদের জন্য অফার থাকবে হইতেছে এই যে SHARK হেলমেট, এটাই কিন্তু বিগেস্ট অফার থাকবে। যারা হইতেছে কোয়ালিটি ফুল একটু প্রিমিয়াম হেলমেট চান তাদের জন্য SHARK হেলমেট। সো এটা একেবারে লাস্টে জানাচ্ছি, ওয়েট করতে হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিও। সো আর কথা না বাড়িয়ে আমরা একেবারে মূল ভিডিওতে যাই। তো ফার্স্টে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে YOHE। ইউহির এই যে এটা যেটা দেখতেছেন এটা হইতেছে 910 যে মডেলটা, এটা আমি একটু প্রথমেই ফার্স্টে আপনাদের ভাইজারের লুকটা দেখাচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক স্মোকি ভাইজার। তো আমি একটু ফার্স্টে আগে পরি লুকটা দেখাই আপনাদের। আলাদিন একটু ক্লোজলি লুকটা দেখায়ও। এই হচ্ছে লুক, আপনারা দেখতে পাইছেন। এটা যারা রাতে রাইড করবেন এই ভাইজারটা দেখা যাবে কিনা, রাতে আপনি 70% দেখতে পারবেন। সো রাতে রাইড করার জন্য ট্যুর করলে অবশ্যই ক্লিয়ার ভাইজার ইউজ করবেন। অ্যান্ড সেই সাথে এটার ভিতরে একটা সানভাইজার দেওয়া আছে, এই যে ক্লিয়ারলি দেখাই দিচ্ছি, এই যে সানভাইজার। আপনি চাইলে অনেক বেশি গরম লাগলে তখন আপনি সানভাইজার ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা সার্টিফাইডটা ক্লিয়ার করতেছি, এই যে সার্টিফিকেশনটা হচ্ছে EC certification 2205 এটা। সেই সাথে হইতেছে ওয়েটটা হচ্ছে 1450 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম। অ্যান্ড সুন্দর একটা স্পয়লার আছে, এই স্পয়লারটা চাইলে আপনারা খুলে ইউজ করতে পারবেন। যেমন এই যে এটার আরেকটা মডেল, এটা কিন্তু স্পয়লারটা খোলা আছে। অনেক সময় অনেকে চায় যে আসলে পিছনে পিলিয়নের মাথায় যে লাগতেছে, সেই ক্ষেত্রে আপনি খুলেও রাখতে পারতেছেন, আবার আপনি এক্সটেন্ডও করতে পারতেছেন। অ্যান্ড আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে প্যাডিং। একটা হেলমেটের, আলাদা আরেকটা এদিকে আসো, একটা হেলমেটের ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিক হচ্ছে আপনার এই যে প্যাডিংটা। কারণ আমি যখন মুখে পড়তেছি প্যাডিংটা আপনাকে কীরকম মানে সাপোর্ট দিচ্ছে। অনেক সময় অনেক বেশি ঘাম হলে এখানে চুলকাচ্ছে, বাট এই প্যাডিংগুলো এরকম না, অনেক সফট, আপনি ওয়াশেবল প্যাডিং। এখানে একটা চিন গার্ড দেওয়া আছে, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। লকটার কোয়ালিটিও বেটার অ্যান্ড ওভারঅল ভালো একটা হেলমেট। আর ভেন্টিলেশন, এই যে সামনে এই যে এখানে, অ্যান্ড এক্সিট পয়েন্ট এখান দিয়ে। সো এটা হইতেছে 910, এটা প্রাইসটা হচ্ছে 6500 টাকা। এটার আর যে কালারগুলো আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হইতেছে আরেকটা, যেটা হইতেছে blue and red black combination. যে কোনো কালারের বাইকের সাথে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। স্মোকি ভাইজার আছে, চাইলে যদি আপনি ক্লিয়ার ভাইজার নিতে চান সেটা পসিবল। অ্যান্ড এরপরে এই যে আরেকটা, এটা হইতেছে নিয়ন পেস্ট কালার, সাথে নিয়ন কালার আছে। যখন আপনি রাতে রাইড করবেন, বড় গাড়ির আলো পড়লে এটা হইতেছে রিফ্লেক্ট করবে। তো এই হইতেছে আরেকটা, এটা হইতেছে তিনটা ছিল, যেটার প্রাইস হচ্ছে 6500 টাকা। সো এখন একটা হেলমেট আছে, আলাদিন একটু এদিকে আসো। যে হেলমেটটা আমি দেখাবো সেটা হইতেছে ইউহির সবচাইতে বাংলাদেশে বেশি সেল হওয়া, বেশি পছন্দের helmet, YOHE game changer. So এটা আমি ফার্স্টে বলি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু দ্রুত নিতে হবে কারণ এইটা বেশি দিন স্টকে থাকে না। সো আমি এটা আগে একটু পড়ি, দেন আমি আপনাদের লুক দেখাচ্ছি। এই যে এই হইতেছে হেলমেটের ভিউটা। কারণ এই বাজেটে সত্যি কথা বলতে এখন পর্যন্ত এরকম ধরনের ব্ল্যাক হেলমেট করতে পারে নাই। ওভারঅল সার্টিফাইড বলেন, দেখতে বলেন, কোয়ালিটি, প্যাডিং সব কিছু মিলে বেস্ট একটা হেলমেট হচ্ছে এটা। এটাও EC certified 2205 and 1450 gram plus minus 50 gram. এই হইতেছে লুক। যারা নিতে যাচ্ছেন তারা হইতেছে দ্রুত স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। ব্ল্যাক একটা স্মোকি ভাইজার দেওয়া আছে, সাথে চাইলে ক্লিয়ার ভাইজার নিতে পারতেছেন বা চেঞ্জ করে নিতে পারতেছেন। তো এই যে ভেন্টিলেশন, এই যে সিস্টেম করছে এটা, এই উপরে ভেন্টিলেশন। অ্যান্ড এটা প্রাইসটা হচ্ছে 6000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, এস থেকে একেবারে এক্সেল পর্যন্ত। প্রচুর ব্ল্যাক হেলমেটের জন্য মেসেজ করেন, তো তাদের জন্য বেস্ট হবে এটা। সো এই হইতেছে YOHE game changer. So এখানে আরও কিছু হেলমেট আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। যেমন এই যে একটা হেলমেট, এই যে রেড কালারের স্পয়লার দেওয়া আছে। সো এটার মডেলটা ঠিক মনে নাই, কত ভাইয়া? 9782। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। যেমন এইখানে একটা হেলমেট আছে, আমি একটা একটা করে এখন আপনাদের দেখাবো। সবই certified, EC certified helmet. So এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। এগুলো যারা যেগুলো দেখতেছেন অধিকাংশই 6000 টাকা। এটাও কি ভাইয়া 6? না, এটা 6500। এটা 6500 because এটায় সানভাইজার দেওয়া আছে। মানে যেটা সানভাইজার আছে সেটা 6500, আর যেটা সানভাইজার নাই সেটা 6000। তো এখানে আরেকটু কম দামও আছে কিছু ইউহি, তাই না? 5.5 এরকম প্রাইসে কিছু আছে। যেমন এই যেটা, এটা কি 5.5 না ভাইয়া? এটা 5.5। এটা হইতেছে লিমিটেড এডিশন, যেটা অনেক হিট একটা হেলমেট, আমার ছোট ভাই ইউজ করে। সো এই হচ্ছে একটা ইউহির আরো অনেক হেলমেট আছে। এই যে একটা, এটা প্রাইসটা কত জানো ভাইয়া? 7000।
ইউহির অন্যতম একটা হেলমেট, এটারও সানভাইজার দেওয়া আছে 7000। এখানে আরও অনেক হেলমেট আছে, আপনারা চাইলে 5000, 5500 এই রেঞ্জেও পাবেন। যারা হইতেছে এই বাজেটে চান ইউহির হেলমেট পেয়ে যাবেন। যারা অন্য কোনো মডেল নিতে চাচ্ছেন, আরও গ্রাফিক্স দেখতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বার একটা হোয়াটসঅ্যাপ করে দেন বা ফোন দিয়ে দেন, আপনাদের আরও বিভিন্ন কালারের গ্রাফিক্স দেখিয়ে দিবে। তো আমরা এখন এই দিকটায় চলে আসি। আমি একটু আগে বলছিলাম যে আপনাদের আমি BILMOLA Helmet নিয়ে কথা বলবো, সেটা হইতেছে ড্রাগন বল জেট। সো এই হইতেছে হেলমেটগুলো। আমি ফার্স্টে এটা নিয়ে কথা বলি। BILMOLA কিন্তু বাংলাদেশে অনেক প্রতিষ্ঠিত একটা ব্র্যান্ড। যারা BILMOLA Helmet ইউজ করছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল হেলমেট। এই হইতেছে প্যাডিং কোয়ালিটি। অ্যান্ড এই হেলমেটটা আসছে অনেক দিন হয়ে গেছে, তো এটা এখনও এখানে অ্যাভেলেবেল আছে। অনেক জায়গায় কিন্তু এই হেলমেটটা অ্যাভেলেবেল নাই। সো এটা প্রাইসটা রেগুলার হইতেছে 10,500, বাট এখন যারা আমার কথা বলবেন তারা হইতেছে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। তার মানে 9500 টাকাতে এই হেলমেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তিনটা গ্রাফিক্স আছে, আমি তার আগে এটা বলে দিই। এটা সার্টিফাইড হচ্ছে 2205 EC certified, 1450 gram plus minus 50 gram। এই হইতেছে একটা স্পয়লার, সব কিছু মিলে বেস্ট একটা। এটা কি ভাইজার বলে ভাই? ইডিয়াম ভাইজার না? অনেক দামি একটা ভাইজার কিন্তু, 1800-2000 টাকা এই ভাইজারের দাম। তো এই হইতেছে হেলমেটটা, যেটা প্রাইসটা এখন 10,500 থেকে 9500-তে পেয়ে যাচ্ছেন। শোরুমে চলে আসেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন। এই হইতেছে আরেকটা কালার, এটা হইতেছে ইডিএম ভাইজার না ভাই? এটা হইতেছে ইডিএম গ্লো গোল্ডেন, এই যে নাইস ওয়ান। সো এটাও দেখতে পারেন। দেন হইতেছে আরেকটা আছে, এই যে এগুলো হইতেছে মডেল সবগুলো ড্রাগন বল জেট। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। প্রাইসটা অনলি 9500 টাকাতে পেয়ে যাচ্ছেন। সো এখন আমরা অফার দিব আরও বিগেস্ট। তো আমাকে এখানে হাফিজ ভাই হেল্প করবে। হাফিজ ভাই একটু যদি আসেন, শার্ক হেলমেটে যদি অফারগুলো যদি আমাদের একটু হেল্প করেন, কারণ যারা হচ্ছে প্রিমিয়াম হেলমেট নিতে যাচ্ছেন, যে একটু ভালো কোয়ালিটি হেলমেট ইউজ করবেন, ভালো সার্টিফাইড কোয়ালিটি হেলমেট ইউজ করবেন, তাদের জন্য শার্ক।
জি জি
ফার্স্টে আমার হাতে যে ভাই যে মডেলটা দিচ্ছে, এটার মডেলটা কত ভাই? আপনি আসেন না, ক্যামেরার ভিতরে আসেন, ভিতরে চলে আসেন।
জি জি।
এটার মডেলটা কত ভাই?
এটা হচ্ছে ডিসকল, ডিসকল শার্ক ডিসকল মডেলের।
ডিসকাউন্ট, আচ্ছা ওকে,
এটা রেগুলার প্রাইসই হচ্ছে 18,500, এখন আপনি ডিসকাউন্টে 15,000 টাকা পর্যন্ত আমরা রাখতে পারতেছি।
18,500 এখন, তার মানে 3,500 টাকা ডিসকাউন্ট।
3,500 টাকা ফুল ফ্ল্যাট ডিসকাউন্ট।
সো এই হইতেছে ফ্ল্যাট ডিসকাউন্ট। এটার প্যাডিং কোয়ালিটি নিয়ে কি বলবো, সার্টিফিকেশন নিয়ে কি বলবো, এগুলো টপ লেভেলের হেলমেট। শার্ক সম্পর্কে যারা জানেন, যারা দামি হেলমেট কিনবেন তারা তো একটু রিসার্চ করেন বা জানেন। সো শার্ক সম্পর্কে আমি এত কিছু বলতে যাচ্ছি না, শুধু অফারটা জানাই দিচ্ছি। আর এটা সম্পর্কে যদি বলেন ভাই, একই?
এর কিন্তু আরও একটি কালার আছে একই ব্র্যান্ডের ডিসকল, এটা হলো আরেকটা কালার আর কি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটার কিছুটা ইয়েলো আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে।
আচ্ছা,
তবে এর অফার তো 3500 টাকা থাকছেই, সেই সাথে কিন্তু এর সাথে রেগুলার যে গিফটটা আছে সেটাও কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কি গিফট?
এটা গিফট আছে 3,70,000, 3,70,000 কিন্তু 2000 প্লাস, অর্থাৎ প্রায় 25।
পিন লক 70 পাচ্ছেন একটা, যেটার প্রাইস 2000-এর মতো। আচ্ছা, মানে 5,000 5,500 টাকা সে মানে ছাড় পেয়ে যাচ্ছে।
জি জি জি।
ওকে, দেন হইতেছে আরো কিছু যেগুলো আছে একটু বলছিলেন আমাকে, সেটা কোনটা?
আরও কিছু, হ্যাঁ জি, এটা হচ্ছে রিডিল।
আচ্ছা, সুন্দর তো।
এটা রেগুলার প্রাইস যাচ্ছে আপনার 15,000, এটা মাত্র 13,000 টাকায় আপনি কালেক্ট করতে পারবেন, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায়, 2,000 টাকা অফার এটা।
জি, এটার কিন্তু আপনার ব্লু ইরিডিয়াম ভাইজার, অর্থাৎ রাতে দিনে সমানতালে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন।
ও নাইস। আচ্ছা, দেন
এর সাথে দেন আরেকটা আছে স্কল, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, শার্কের খুব পপুলার একটা মডেল স্কল।
হ্যাঁ
এটার কিন্তু 6টা লাইট আছে। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যখন রাইডার এই হেলমেটটা পরে রাতে চালাবে আর 6টা লাইট যখন একসাথে জ্বলবে তখন কিন্তু রাইডার্সকে একটা অন্যরকম লুক দেবে।
লাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম লুক দিবে, বিশেষ করে রাতের বেলা।
তো পিছনে দুইটা,
আচ্ছা
হেঁটে দুইটা, আবার মুখেও কিন্তু দুইটা, মাউথে কিন্তু দুইটা, 6টা হেডলাইট, 6টা লাইট আছে।
আচ্ছা, ও 6টা। আচ্ছা, এটা কি লাইট জ্বালানোর জন্য কোনো সুইচ আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বালানোর জন্য ভিতরে সুইচ আছে।
আচ্ছা,
এর সাথে কিন্তু এরকম পিনলক 70 যেটা গিফট হিসেবে পাবে।
এটা রেগুলার প্রাইস আর অফারটা কি?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, এটা 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে এখন 21,000 টাকা এটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, ওকে, 21,000 টাকায় পাচ্ছেন, মানে 25,000 টাকা হইতেছে রেগুলার প্রাইস ছিল।
আরও একটা সুখবর হলো যে রোমান ভাইয়ের ব্লগ দিকে যারা নক করবে তাদের জন্য কিন্তু হালকা হলেও ডিসকাউন্ট অবশ্যই থাকবে, আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আরও থাকবে এর থেকে না, মাথায় রাখবেন।
আরেকটা খুবই জনপ্রিয় মডেল শার্কের ভিতরে, এটা হলো জিটি কার্বন, জিটি কার্বনের রিপ্লিকান, হ্যাঁ কার্বনের হেলমেট।
হ্যাঁ, কার্বন না, একেবারে হালকা। এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 36,000 টাকা।
আচ্ছা,
তো এটার আমরা পুরো 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা এই হেলমেটটি আপনাদের
30,000, 6,000 টাকা অফার।
দিতে চাচ্ছি, মাত্র 30,000 টাকায়।
আমার কথা বললেন আর কিছু করে দেবে।
অবশ্যই ভাইয়ের কথা বললে।
আচ্ছা, ও এটার আরেকটা কালার, রাইট?
এর আরও একটা কালার আছে ব্লু, যারা ইয়ামার ব্লু হেলমেট, হ্যাঁ R15 বা ইয়ামা ভার্সন 4, যে এই সমস্ত গাড়ির জন্য এই হেলমেটটা কিন্তু খুবই।
আচ্ছা, স্পয়লারটা কিন্তু ওই জায়গায় লুকটা দারুণ। হ্যাঁ, R15, হ্যাঁ, ভার্সন 4 যেগুলো আছে ওগুলোর সাথে ভালো বানাবে। এখন 30,000 টাকা। হাফিজ ভাই, thank you so much আমাদের হেল্প করার জন্য।
জি
আমি একটু ঘুরে ঘুরে আরেকটু দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা এমটি হেলমেট পাবেন, মানে এখানে MT হেলমেট আছে, এখানে ফ্যাসিড আছে, ফিব্রা আছে, অনেক ধরনের হেলমেট এখানে অ্যাভেলেবেল আছে। আমি একটু শোরুমটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে যদি আপনারা কমিউনিকেটর চান, এই যে FX আছে, তারপর ফগ লাইট আছে, মানে যা চাচ্ছেন এভরিথিং এই হেলমেট এই শোরুমটাতে আছে।
T1 offline T1
সেই সাথে আপনারা যারা হাফ ফেস হেলমেট চাচ্ছেন, হাফ ফেস হেলমেট পাবেন।
দেখা
এইখানে দেখেন আপনারা ওই যে ইহুই আরও হেলমেট আছে। দেন হইতেছে একটু এদিকে যদি আসেন আমি আরও কিছু আপনাদের জিনিস দেখাবো। এখানে যারা হচ্ছে আপনারা মানে একটু অল্প প্রাইসের ভিতরে, যেমন ভেগা, স্টার্স, তারপর হইতেছে এখানে আরো অনেক কি কি আছে ভাইয়া, ও গিলডিয়ার্স আবার স্ট্রিম নামে একটা ব্র্যান্ড দেখতেছি।
গিলিডিয়ার্স স্টিম।
এখানে মানে 2000 থেকে শুরু করে 1500 থেকে শুরু করে সব ধরনের হেলমেটই আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। সো সবাইকে শোরুমে welcome. এটা হচ্ছে MOTO Green শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আর অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে সেটা বলছি, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর যদি শোরুমে আসেন welcome. এটা হচ্ছে 60 ফিটের শোরুমটা। তো আজকের মতো আমি রুমান এখান থেকে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।